বাংলাদেশ ভারত সীমান্ত থেকে এক গুরুত্বপূর্ণ খবর। সম্প্রতি এক চমকপ্রদ ঘটনায় ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফের এক সদস্যকে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি আটক করেছে। ঘটনাটি ঘটে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ সীমান্তে, যেখানে বিএসএফ কনস্টেবল উপল কুমার দাস বাংলাদেশে অনুপ্রবেশ করেন বলে অভিযোগ রয়েছে। বিএসএফ জানায়, এটি ছিল একটি রুটিন টহলের অংশ এবং অনিচ্ছাকৃতভাবে সীমান্ত অতিক্রম করা হয়েছে। তবে বিজিবি জানায়, কনস্টেবল উপল কুমার দাস কোনো অনুমতি ছাড়াই বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছিলেন। তিনি তখন নিরস্ত্র অবস্থায় ছিলেন এবং বিজিবি তাকে চাঁদেরহাট ক্যাম্পের কাছ থেকে আটক করে। কিছু ভারতীয় সংবাদমাধ্যম দাবি করেছে, তাকে এক পাঁচ থেকে দুই শূন্য জনের একটি দল জোরপূর্বক বাংলাদেশে নিয়ে যায় এবং পরে বিজিবির কাছে হস্তান্তর করে। তবে ঘটনা শেষে বিজিবি এবং বিএসএফের মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে বিষয়টি কূটনৈতিকভাবে সমাধান করা হয় এবং ওই বিএসএফ সদস্যকে ভারতের কাছে ফিরিয়ে দেওয়া হয়। বিএসএফ এটিকে একটি গুরুতর সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন হিসেবে দেখছে এবং এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। এই ঘটনা আবারও প্রমাণ করে যে সীমান্ত অঞ্চলে শান্তি রক্ষায় পারস্পরিক সহযোগিতা ও সতর্কতা কতটা জরুরি।